ভাই, এই জঙ্গল হলো পরীদের। এই জঙ্গলে কেউ যায় না। তুমি গেলে আর ফিরে আসতে পারবে না।
এবার সবাই সুন্দর করে সেজে গুজে আলাদা আলাদা পজিশন নিয়ে নাও। চলো চলো চলো।
এসো, আমার কাছে এসো, দুজন মিলে খেলা করি।
না। কে তুমি? ভাই, এই জঙ্গল হলো পরীদের। এই জঙ্গলে কেউ যায় না। তুমি গেলে আর ফিরে আসতে পারবে না। এই জঙ্গলে কেউ যাওয়া তো দূরের কথা, কেউ ফিরেও দেখে না। তোমার ভালোর জন্য বলছি ভাই, ফিরে চলো আমার সাথে। তোমার ভাড়া দিতে হবে না, চলো গাড়িতে উঠো। এসব হলো তোমাদের গল্প, বাস্তবে কিছুই নেই। আর আমি তো এটাই চাই, আসল পরীদের ছবি তুলতে পারলে অনেক টাকা ইনকাম করতে পারবো। এই নাও তোমার ভাড়া। এই জঙ্গল সাধারণ না, ভেবে দেখো আরেকবার। আগে জঙ্গলের ভেতর, তারপর বুঝবে।
শোনো আমার জঙ্গলের বন্ধুরা, আমার স্বপ্ন দেখা প্রিয় মনের মানুষ জঙ্গলে আসছে। তোমরা ওর গায়ে হাত দেবে না, শুধুই দেখবে আর আনন্দ করবে। ওই মানুষ কিন্তু আমার। এটাই আমার শেষ কথা, সবাই মনে রেখো। অত বছর পর একজন যুবক আসছে, তাও রানীপরি নিয়ে নিল। তুই চিন্তা করিস না নীল পাখি, আমরা সবাই মিলে ছেলেটির খুব আদর যত্ন করব। সে তাহলে রানীর কাছে যাবে না। এতদিন এই জঙ্গলে যে যা মানুষ এসেছে, রানী নিয়েছে। আজ থেকে আগে আমরা সবাই ভাগ করে নেব। তাই যা হোক। সাদা পেঁচা ঠিক বলেছে, আমার সবাই আগে চেষ্টা করব আমাদের কাছে রাখার জন্য। এবার সবাই সুন্দর করে সেজে গুজে আলাদা আলাদা পজিশন নিয়ে নাও। চলো চলো চলো।
এসো, আমার কাছে এসো, দুজন মিলে খেলা করি।
না, তোমার কাছে যাব না।
আমার কাছে এসো, তোমার মনের আশা পূরণ করে নাও।
পরে আসবো সুন্দরী, এখন না।
प्यार तेरे नाल कर दे।
ড্রাইভার ঠিক কথাই বলেছিল, এটা পরীদের জঙ্গল। না, এখান থেকে ফিরে যাওয়া যাবে না। দেখি আরো পরীরা আসে কিনা। কে তুমি? তোমার এই অবস্থা কে করেছে? কি হচ্ছে জানি না। খুলে দেই, যা হবার হবে। খুলে দিলাম আর অমনি চলে গেল। কিছুই বলে গেল না। সামনে আরো কি দেখতে হবে তার কোনো ঠিক নেই। যাই হোক, সবাই সুন্দরী ছিল।
এত সুন্দর জঙ্গল আমি আগে কখনো দেখিনি। মনে হচ্ছে কিছু একটা এখানে আছে। এইটা কি দেখলাম ক্যামেরায়? মনে হচ্ছে কেউ ছিল।
এই জঙ্গল শুধু নীরবতায় কথা বলে।
সবাই একসাথে মাশরুম হয়ে গেল। যাই করো, ফিরে যাচ্ছি না।
এই, আমাকে ছুঁয়ে দিয়েছে। আমাকেও ছুঁয়েছে।
ਤੇਰੇ ਨਾਲ ਕਰਦੇ ਹਾਂ। ਵੇ ਲੋਕੀ ਮਰਦੇ ਨੇ ਸਾਡੇ ਤੇ, ਵੇ ਲੋਕੀ ਮਰਦੇ ਨੇ ਸਾਡੇ ਤੇ।
কোথায় যাচ্ছ? এসো, আমার কাছে এসো।
ਅਸੀਂ ਰੱਬ ਦੀ ਵੇ ਸੌਂਹ ਢੋਲਾ, ਪਿਆਰ ਤੇਰੇ ਨਾਲ ਕਰਦੇ ਹਾਂ।
কে তুমি? আজ এই জঙ্গলে কত আজব জিনিস দেখলাম। প্রথমে এক রহস্যময় ডানাওয়ালা পরী, তারপর চারপাশের সবকিছু বদলে যেতে লাগলো। এই জঙ্গলটা যেন রহস্যে ভরা। মনে পড়ে যাচ্ছে সেই মাশরুম কন্যা, আর অবাক করা হলো সেই নীল সুন্দরী, সে আবার পাখি হয়ে উড়ে গেল। এই ছবিগুলো অনেক টাকায় বিক্রি করতে পারবো। আমার মনের আশা পূরণ হতে চলেছে। কে তুমি?
তুমি তো আমার ভালোবাসার মানুষ, ভয় করো না, আমি শক্ত করে জড়িয়ে ধরে রাখবো।
পরী আর মানুষের প্রেম, আপনার মতে এটা ঠিক না ভুল? নিচে কমেন্ট করে জানান।
বন্ধু, ভিডিও ভালো লাগলে হাইপস করুন আর পরের পর্ব দেখার জন্য সাবস্ক্রাইব করতে ভুলবে না।